হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। আজকে হলো বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 9:45। তো মেয়েকে স্নান করিয়ে রেডি করিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ মেয়ে পড়ে এসে আগে স্নান করে নিয়েছে, রেডি হয়ে গেছে। এখন দিচ্ছি চুলটা ওর বেঁধে, বড় হয়ে গেছে, এখন চুলটা বেঁধে দিলে বেশ ভালোই লাগে। তো চলো, মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, তাড়াহুড়ো করে খাইয়েও দিয়েছি। এবার আমি জুতোটা পরিয়ে দিচ্ছি। ও এখন আর আমার আর যেতে হয় না, একটা অভ্যাস করতে হবে যে বাবার সাথে একাই চলে যাও। তো বাবার সাথে ও একাই চলে যায়, এখন আর ডিস্টার্ব করে না বা বলে না যে মা দিয়ে আসো। বলে, আমি বললাম আমার কাজ আছে, তুমি যাও, আমি পরে যাব, এই বলে পাঠিয়ে দিই। তো জুতোটা এখন পরিয়ে দিচ্ছি, ওর বাবাকে এক্ষুনি ফোন করবে, তোর বাবা ওকে নিয়ে চলে যাবে। মেয়ে পড়ে এসে একটুও টাইম পায় না বসার, ও তাড়াহুড়ো করে স্কুলে বেরিয়ে যায়। দেখো আমি ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে ওপরে চলে এসেছি, নিচের ঘরটা শুধু ঝাড় দিয়ে এসেছি, এখনও ঘর মুছিনি। ওপরে এসে এই ঠাকুরের বাসনগুলো তেঁতুল মাখিয়ে রেখে গিয়েছিলাম। ও না না না, নিচের ঘর একদম মুছে এসেছি, তেঁতুল মাখিয়ে মুছতে গিয়েছিলাম এসে, তাই এখন বৃহস্পতিবারের বাসনগুলো সব মেজে নিচ্ছি। বৃহস্পতিবারে সব কিছুই নামিয়ে নিয়েছি ঠাকুরের বাসন, আর একদম কালো হয়ে গেছিলো কাঁসার বাসন তো কালো হয়ে গেছিলো, তার জন্য তেঁতুল মাখিয়ে নিয়েছি, একদম চকচকে হয়ে। ওর বাবাকে বলেছিলাম তেঁতুল এনে দিতে, ওই মেয়েকে স্কুলে দিয়ে এসে তারপর তেঁতুল এনে দিয়েছে, আর ফুল আর মিষ্টি ঠাকুরের জন্য। তো এই তেঁতুল মাখিয়ে দিয়ে বেশ চকচক করছে বাসনগুলো, কালো হয়ে গেছিলো তখন একদম দেখতে কেমন জানি আমার নিজেরই লাগছিলো যে যতই মাজি আমাদের কলের জল তো একদম ভালো না, আয়রন, এই কাঁসার বাসনগুলো কালো হয়ে যায় একদম। তো চলো তেঁতুল দিয়ে একটু মাখিয়ে রেখেছিলাম একটুখানি সময়, এদিকে ঠাকুর ঘরটাও মুছে এসেছি, এসে বাসনগুলো এখন মেজে নিচ্ছি। তো বাসনগুলো মেজে আমি স্নান করে পুজো নিয়ে নেবো। বৃহস্পতিবারের পুজো তো একটু দেরি হবে, তো দুপুরবেলা রান্না বান্না আজকে নেই, মা বললো সকালেই রান্না করে রেখেছে, দুপুরবেলা রান্না করতে হবে না, একবারে রাত্রে রান্না করবা, তার জন্য দুপুরবেলা রান্না বান্না নেই। পুজো দিতে একটু আমার সময় লাগবে, বৃহস্পতিবার যেহেতু, তার জন্য। চলো বাসনগুলো মাজা হয়ে গেছে, এবার ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আমাদের এই ওপরের কলটায় না জলটা খুব আস্তে পড়ে, কেন কে জানে নিচের কলগুলো খুব জোরে জল পড়ে, ওপরের কলটা আস্তে জল পড়ে। চলো দেখো বাসনগুলো কি সুন্দর চকচক করছে না, কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, তেঁতুল দিয়ে রেখে দিয়েছিলাম বলে, তেঁতুল দিয়ে রেখে সার্ফ দিয়ে ডলেছি। তো চলো বাসনগুলো এবার ধুয়ে নিই, ধুয়ে এবার নিচে যেতে হবে, নিচে গিয়ে স্নান দান তাড়াতাড়ি করতে হবে, এখনই কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে। ছাদের এই জায়গাটাও একটু জল দিয়ে ধুয়ে দেবো। তো বাসনগুলো সব মাজা হয়ে ধোয়া হয়ে গেছে, চলো এবার রেখে আসি। এবার এই জায়গাটা একটু বালতি করে যেখানে বসে মাজলাম সেখানে একটু জল ঢেলে ধুয়ে দেবো, তাহলে এই নোংরাটা হয়ে থাকবে না, সার্ফের জল পড়ে আছে পিছলও হবে না। ওইদিকে পর্দাগুলো সব মেলা আছে। চলো স্নান করে চলে এসেছি, পুজোর গোছান গোছাচ্ছে। ওই যে ফুল টুল সব এনেছে, সব বেলপাতা ফুল, বেলপাতাটা মা গাছ থেকে পেরে এনে দিল, আর বেলপাতাও এনেছে ও, তো মাও দিল, অনেকটাই বেলপাতা হয়ে গেছে, রেখে রেখে পুজো দেওয়া যাবে। শিব ঠাকুরটাকে স্নান করাবো, গোপালকে স্নান করাবো, সব পুজো দিতে অনেকটাই সময় লাগে আমার, আরও বৃহস্পতিবার তো আরোই সময় লাগবে। তো চলো ভালো করে পুজোটা দিয়ে নিই, তোমরা দেখতে থাকো।
তো পুজো দিয়ে এসে চলে এসেছি, প্রসাদটাও নামিয়ে নিয়েছি একবারে, দেখতেই পেলে। আর এদিকে ভাত নিয়েছি আর একটা ডিম ভাজা করে নিয়েছি, ডাল আছে, আলু ভাজা আছে, বেগুন ভাজা আছে, ডিম ভাজা, এই দিয়ে সকালে খেয়ে নিয়েছি। আর দুপুরেও এটাই থাকবে খাবারে। মা বললো আর তরকারি টরকারি কিছু রান্না করতে হবে না, এটা দিয়ে হয়ে যাবে, রাত্রিবেলা আবার রান্না করা হবে। আর আমার বর এসে একটু আগে খেয়ে গেল, তখন আমি পুজো দিচ্ছিলাম ওপরে, ও খেয়ে গেল, নিজেই নিয়ে খেয়ে নিয়েছে, যেহেতু আমি পুজো দিচ্ছিলাম তার জন্য। আর আমি এখন খেয়ে নিচ্ছি। আর মাও মুড়ি নিয়ে গেল, মা সকালবেলা ভাত খায় না, মা দোকানে বসে মুড়ি আর জিলাপি ছিল, সেই জিলাপি দিয়ে খাবে। আর মেয়ে তো স্কুলে এইটা দিয়ে ডাল দিয়ে আলু ভাজা দিয়ে ভাত খেয়ে গেছে। মেয়ে ডাল তো ভীষণ ভালোবাসে, ডাল হলে ওরা আর কিছু লাগে না, ডাল আর আলু ভাজা দিয়ে ভাত খেয়ে গেছে। মেয়ে আবার সকালবেলা ডিম খেতে পারে না, ডিম সিদ্ধও না ডিম ভাজাও না, সকালবেলা ডিম সিদ্ধও খেতে চায় না। ডিম সিদ্ধ খেলে বল গা গোলায়, বমি করে দেয়, তার জন্য ভয়ে আর স্কুলে যাবে তো ভয়ে আর ডিমটা আমি দিই না, যদি বমি করে দেয় স্কুলে যাওয়ার টাইমে, এটাই। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার খাওয়াটা হয়ে গেছে। একটু আচারও নিয়েছিলাম, আমার এখন প্রতিদিনের খাবার একটু করে আচার লাগে, আচারটা আমি খেয়ে খেয়ে শেষ করে দিয়েছি, আবার একটা আনতে হবে নতুন করে। তো একটু আচার হলেই আমার সব ভাত খাওয়া হয়ে যায়।
ওদিকে কুকুরগুলো বাড়ির ভিতর ঢুকছিল, তাই দেখছিলাম আর খাচ্ছিলাম। তো অনেকক্ষণ পরে এখন আসলাম, মেয়ে স্কুল থেকে বাড়ি চলে এসেছে। আসার সময় বাবা চিকেন মোমো কিনে দিয়েছে এই দুপুরবেলাটা মেয়েটাকে, সেটা নিয়েই এসছে। তাই আমরা তিনজনে ভাগ করে খেলাম। মা খাবে না, মা যেহেতু চিকেন খায় না। আমি, ওর বাবা, মেয়ে তিনজনে মিলে খাচ্ছি। আর মেয়ে স্কুল থেকে ভাত খেয়ে এসছে, কি বললো, আলুর তরকারি, সয়াবিন ডাল এসব দিয়ে ভাত খেয়ে এসছে। ও দুপুরে আর ভাত খাবে না, ওকে একবারে বিকেলবেলা ভাত খাইয়ে দেবো, ঘুম পাড়িয়ে দেবো, ঘুম দিয়ে উঠবে বিকেলবেলা ভাত খাইয়ে দেবো। এখন আর খাবে না, এখন এই মোমো খাচ্ছে, ওর বাবাও খাচ্ছে, মেয়েও খাচ্ছে, ওদের আর দেখাচ্ছে না, দুজনেই খালি গায়ে আছে। মেয়ে তো আমার জামা পরতেই চায় না, ও খালি গায়ে কতক্ষণে হবে সেটাই, তার জন্য আর ওকে দেখাতেও পারি না বেশি একটা। আমিও আর দুপুরে ভাত খাবো না। তো চলো এখন দুপুরবেলা এসছি, ওই মোমোটা খাওয়ার পর ওপরে পর্দাগুলো নিচে নিয়ে যাব। একবারে ভাবছি পর্দাগুলো নিয়ে যাই, আর আমার কি একটু কিছুটা চুড়িদার আছে সেগুলো ওই রোদে দিয়ে দিই। আর পর্দাগুলো ভালোই শুকিয়ে গেছে, কালকে জল কেচেছিলাম, জলটা ঝরেছে, আজকে ভালো করে শুকিয়ে গেছে। এদিকে আমার পর্দাগুলো রেখে আমার যে জামা চুড়িদার ছিল সেগুলো সিঁড়ির গায়ে ছিল, অল্প অল্প শুকিয়েছে, অল্প অল্প ভেজা আছে, সেগুলো রোদে একবার গরম করে নিই, ভালো হবে। আর ভেজা ভেজা থাকলে না একটা গন্ধ হয়ে যায়, তার জন্য সেগুলো একবার হালকা করে রোদে দিয়ে দিলাম, এলে একটু গরম গরম হয়ে যাবে, বেশ ভালো হবে, গন্ধ বেরোবে না। আর নাইটিও আছে দুটো, নাইটি দুটো ওপাশে ছিল ভিজে মেলা ছাওয়া জায়গায়, তাই সেগুলো একটু রোদের মধ্যে, হালকা রোদ আছে, বেশি কিন্তু একটা রোদ নেই। ভাবছি পর্দাগুলো এখনই লাগিয়ে দেবো। তো পর্দাগুলো নিয়ে নিচে চলে এসেছি। অনেকগুলো পর্দা, দুটো জানলা, দুটো দরজা, আটটা জানলা, আমাদের ঘরে দুটো, ওই ঘরে দুটো, চারটে, আর বাইরে দুটো, আটটা, ছটা, ছটা জানলা, দুটো দরজা, এপাশে বড় দরজা। তো অনেকগুলো পর্দাই আছে, সেগুলো সব একবারে লাগিয়ে ভাবছি রেস্ট নেব দুপুরবেলা। ওইদিকে মেয়ে দেখো স্যুপটা পুরোটা খায়নি, গ্লাসটা ওখানে রেখে দিয়ে চলে গেছে, খাবো খাবো করে লাফাচ্ছিলো, আর খেলো না। স্যুপটা জানো তো গরম গরম না খেলে ভালো লাগে না, ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগে না। ঠান্ডা হয়ে গেছে, নাহলে আমি খেয়ে নিতে পারতাম, নষ্ট করলো। যাই হোক কী করা যাবে, ফেলে দেবো। আর এদিকে দেখো দরজার, আমার ঘরে দরজার পর্দাটা লাগানো হয়ে গেছে, মার ঘরে লাগানো হয়ে গেছে। এবার জানলার পর্দাগুলো লাগাচ্ছি। দরজাটাই একটু দেরি হয় লাগাতে, আর জানলাগুলো লাগাতে দেরি হয় না, ওই যে রড ঢুকিয়ে ওর মধ্যে ঢুকিয়ে দিলেই হয়ে যায়। তো চলো পর্দাগুলো সব লাগাচ্ছে। আর এইদিকে সিঁড়ির ঘরের এখানের পর্দাটাও লাগিয়ে নিচ্ছি। এখানে পর্দা না লাগালে একটু ভালো লাগে না, আমাদের সিঁড়ির ঘরটা তো প্লাস্টার করা আছে, রং করা নেই, ভালো লাগে না। আর জিনিসপত্র যতই গুছিয়ে রাখো সব অগোছালোভাবে ফেলে রাখে, ও তার থেকে ভাই ভালো পর্দা দেওয়া থাক, ভালো হবে, তার জন্য পর্দাটা এখানে দিয়ে রাখি। গুড ইভিনিং সবাইকে। এখন হয়ে গেছে বিকেলবেলা, তো একটু আজকে অনেক দিন ধরে একটু দুধ চা খেতে ইচ্ছা করছে লো, তার জন্য মাকে বললাম একটু দুধ নিয়ে আসো। তো মা দুধ নিয়ে এসছে দোকান থেকে, আর দুধ চা করছি। তিনজনের জন্য করেছি, মা খাবে, আমি খাবো, ভাই বললো, ভাই অফিস থেকে চলে এসছে, বললো আমিও খাবে, তা ওকেও দিলাম, আর মার জন্য আমার জন্য করলাম, তিনজনের জন্য। আর ওদিকে ডিম সিদ্ধ বসিয়েছি, রাত্রিবেলা ডিমের ঝোল রান্না হবে। দুপুরে যেহেতু রান্না হয়নি তোমাদের বলেছিলাম, মা বলেছে রাত্রে রান্না করতে, তো তার জন্য এখন রান্না বসিয়ে দিচ্ছি। ওদিকে ডিমটা সিদ্ধ হয়ে গেছে, আর আলুটাও সিদ্ধ করে দিয়েছে মা। আর ওদিকে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন সব থেতো করে একবারে দিয়ে দিয়েছি কড়ার মধ্যে, কষিয়ে নুন, জিরের গুঁড়ো, হলুদ দিয়ে একবারে রান্না করে নেবো। কোনো বাটা মশলা কিচ্ছু দেবো না, আদা ঠাদাও কি আদাও দিইনি এতে। তো চলো আলুগুলো মশলাটা কষানো হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আলুগুলো না একদম ভালো না জানো তো, আলুগুলো একদম সিদ্ধ হচ্ছিলো না, সিদ্ধ করে দিয়েছে কি কে জানে, একদম কষানোর পর ঝোল দেওয়ার পরও সিদ্ধ হয়নি। এদিকে ডিম আর আলু সব একবারে দিয়ে কষাচ্ছি, এটা কিন্তু খেতে ভালোই লাগে, খেয়ে দেখবে একবার তোমরা রান্না করে ডিম আর আলু একসাথে কষিয়ে দারুণ লাগে খেতে। তো অল্প করে জল দেবো। আর দুপুরের যে ডাল ঠাল ছিল সেগুলো আর নেই। মেয়েকে বিকেলবেলা একবার ঘুম থেকে ওঠার পর মেয়েটা খিদে পেয়ে গেছিলো খুব, ওকে একবার করে তাড়াতাড়ি করে ভাত খাইয়ে দিয়েছি, দেওয়ার পর তারপর সন্ধ্যেটা ভাত খাইয়ে দেওয়ার পর তারপর সন্ধ্যেটা দিয়ে এসেছিলাম। তো চলো এই ডিমের ঝোলটা জলটা দিয়ে দিলাম, হয়ে যাবে, ফুটে যা ফুটবে তারপর নামাবো একটু পরে, একটু ঝোলটা টানার পর। তো ডিমের ঝোলটা রেডি হয়ে গেছে, দেখো অল্প করেই করেছে, এটা দিয়েই সবাই খাবে। আর এইদিকে মা ভাত বসিয়ে দিয়েছে। আমার একটু এক জায়গায় বেরোতে হবে, একটু রেডি হতে হবে। চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night. কালকে কিন্তু দারুণ একটা ব্লগ পাবে তোমরা, অপেক্ষায় থেকো।